Good morning.
Good morning.
কি করছো তুমি?
আমি তো বানাচ্ছি
ললিপপ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? সকাল সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। ইনামণি আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠেছে, তো যাই হোক ও ওকে নাস্তা করাচ্ছি। এই ফাঁকে দিয়ে দেখতে পাচ্ছেন ইনামণি কিন্তু ললিপপ বানাচ্ছে। এটা কি আম্মু, এটার নাম কি? কি দিয়ে ললিপপ বানাচ্ছ? মুখে নিয়ে নাও, খাও, খেতে হয়। ইনামণি ক্লে ক্লে দিয়ে ললিপপ বানাচ্ছে। কার জন্য বানাচ্ছ মামি?
তোমার জন্য, তাই বাবাকে যাবো।
খালি বাবাকে দেবে?
তোমার জন্য।
আমার জন্য বানাচ্ছ? এটা তো আমি খেতে পারবো না, এটা যেহেতু খাওয়া যাবে না এই জন্য আমার জন্য। আর খাওয়া গেলে
মিথ্যে মিথ্যে খাতে হয়। এটা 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 এমনি খায়, এটা এটা মিথ্যে মিথ্যে খাতে হয়।
মিতে মিতে খা, হ্যাঁ হ্যাঁ মিতে মিতে খাইতে হয়।
হুম।
ও আচ্ছা, আমার জন্য ইনামণি ললিপপ বানাচ্ছে। আহা হা হা, কি মজা, আমি তো দারুণ করে খাবো। এই যে দেখেন ললিপপ, ঠিক আছে, এটা হলো ইনামণির ললিপপ।
ললিপপ দিদি।
তাই হুম, তো যাই হোক, ললিপপগুলো খুব সুন্দর হচ্ছে মামনি। অসংখ্য ধন্যবাদ তোমাকে আমার জন্য এত সুন্দর ললিপপ বানানোর জন্য। তুমি একটু খাই আমার সাথে নাকি?
আমি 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 খাবো, তাই আমার পেট বাবা।
তোমার পেট ভরা? কি খাইছো তুমি?
আমি দুধ খাই না।
রুটি? কই তুমি একটু খাইয়া তো আর খাচ্ছ না। নাও না, তুমি তো একটু রুটি খেয়েছো, খেয়ে আর খাচ্ছ না, তাহলে আমাকে রেখে দেবো রুটিগুলো?
এই যে হুম,
তা একটা ললিপপে তুমি, ও মা গো মা, তিনটা ললিপপ বানাইছে দেখছেন আমার সোনা মা তিনটা ললিপপ বানিয়েছে। হ্যাঁ, একা একা বানানো শিখে গেছে তো মাশাআল্লাহ। এটা কি বানিয়ে দিয়েছে? এটা এত সুন্দর লাগছে,
এটা আমি বানাইছি।
এটাও তুমি বানিয়েছো? ওয়াও, দারুণ হয়েছে কিন্তু। এটা হচ্ছে পার্পেল কালার আর হোয়াইট মিক্স করে ফেলেছে,
মিস করে তন্দু দাবি জন্য।
মানে সুন্দর লাগবে এই জন্য তুমি কেলোগুলোকে মিক্স করে ফেলেছো।
হুম।
ও বাবা, মাশাআল্লাহ। তো যাই হোক, তুমি সুন্দর জিনিসটা শিখে গেছো না? তো দুষ্টু মিষ্টি ভিডিও নিয়ে চলে আসলাম ইনামণির। সবাই একটু সাপোর্ট দিয়ে পাশে থাকবেন, তাহলে হয়তো বা
মিষ্টি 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 খাই, মিষ্টি আমি বিদু কই।
দুষ্টু মিষ্টি ভিডিও মিষ্টি, ও তুমি ভিডিও করো। আচ্ছা যাই হোক, ইনামণির দুষ্ট ইনামণির দুষ্ট মিষ্টি ভিডিও না, ললিপপ বানাচ্ছে দুষ্টটায়, দুষ্টটা ললিপপ বানাচ্ছে নাকি আমার জন্য।
হুম।
তো একটার মধ্যে কতগুলো ললিপপ বানাতে হয় বাবা?
আমি একটা ডাইপার বানাতে পাই, আমি তো অনেকগুলো ডাইপার বানাতে পাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা যাই হোক, আমার জন্য ললিপপ বানানোর জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ মামুনি, ঠিক আছে?
হুম।
অসংখ্য। কি হলো? আচ্ছা সমস্যা না, তুমি আবার বানাও শোনা। হুম,
হয়ে গেল।
হয়ে গেল, হয়ে গেছে।
ও, ওই যেটা আমার কাজ করা।
ওরে বাবা, হয়ে গেছে মামা মামুনি, তোমার কাজ করা হয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই চলে আসবেন ললিপপ খেতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।